প্রবাসী ভাইয়েরা ডলার বিজনেস করতে চান, তো যে যেইখানে থাকেন সমস্যা নাই, আপনারা চাইলে বিজনেসটা করতে পারেন, ঠিক আছে? মানে যারা প্রবাসী আছেন কি, তো আপনারা কিভাবে পিন ক্রিয়েট করবেন সেটা আমি আজকে দেখাবো, বা পিন ক্রিয়েট করার পর মানে আপনারা কিভাবে সেল করবেন। দেখেন অনেকেই অনেক কঠিন মনে করেন, তো আমি আজকে বিষয়টা ঠিকভাবে বুঝিয়ে দিচ্ছি এবং দেখাচ্ছি, ঠিক আছে? তো প্রথমে আপনাদেরকে একটি লিঙ্ক দেওয়া হবে, এরকম লিঙ্ক। সেই লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে একটি ইউজার পাসওয়ার্ড চাইবে, সেই ইউজার পাসওয়ার্ডটি আপনি দিয়ে দিবেন। তো আমার এখানে একটু নেটের প্রবলেম, সেই জন্য একটু ওপেন হতে অনেক দেরি করতেছে। তো এখানে এই যে ইউজার পাসওয়ার্ড চাইতেছে, আমি এখানে ইউজার পাসওয়ার্ড দিয়ে ওপেন করতেছি, ঠিক আছে? তো এখন ইউজার পাসওয়ার্ড দেওয়ার পর এটা ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, নেট অনেক স্লো, এই জন্য এই সমস্যাটা করতেছে, তো একটু অপেক্ষা করেন। তো এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনি এখান থেকে জুম করেন, জুম করে আপনার যে আইডি নাম্বার সেই নাম্বারটা এখানে শো করবে, নামটা শো করবে, রিসেলার নাম, মানে আপনি যার কাছ থেকে বিজনেস করবেন যেই নামে নেবেন সেই নামটা এখানে শো করবে। করার পর এখানে ব্যালেন্স শো করবে, মানে আপনি কত ডলার নিতেছেন। যদি 500 নেন 500, 1000 নিলে 1000, যেহেতু আমার আছে এখন $5980 এখানে আছে। তো আপনারা যারা যারা বিজনেস আমাদের সাথে করতে চান ইনশাল্লাহ করতে পারেন, ঠিক আছে? আমরা সব রকমের হেল্প করব আপনাদেরকে। তো তারপর আপনি যদি ইউজ করতে চান, মানে আপনি কাউকে $10 দিবেন, তাহলে কিভাবে দিতে চান বা দিবেন সেটাই দেখাচ্ছি। প্রথমে ক্লায়েন্টে ক্লিক করবেন, তারপর ম্যানেজ পিনে ক্লিক করবেন, তারপর জেনারেট পিন এবং জেনারেট সিঙ্গেল পিন। মানে আপনি জেনারেট সিঙ্গেল পিন মানে একটি পিন বানাবেন, মানে একটি ইউজার পাসওয়ার্ড বানাবেন সে কথা বলার জন্য, তখন জেনারেট সিঙ্গেল পিনে ক্লিক করবেন। তো জেনারেট সিঙ্গেল পিনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে আপনি একটি নাম, এখানে একটি পাসওয়ার্ড দিবেন, চাইলে নাম্বারও দিতে পারেন। তো ধরেন একজনের নাম আরিফ, তো আরিফ CO এভাবে দিতে পারেন, বা আরিফ 68, মানে যেভাবে আপনার ভালো হয় আপনি যেভাবে বুঝতে পারেন সেভাবে দিবেন ওর নামে। তারপর এখানে একটি পাসওয়ার্ড দিতে পারেন, পাসওয়ার্ড ধরেন সহজ দিলেন 556677, ঠিক আছে?
তারপর আপনি এই যে দেখেন এইখানে জাস্ট এখানে কত ডলার দিবেন, 10, 50, 60, মানে যেটা দিতে চান, মানে যত ডলার সেল করবেন অত ডলার দিবেন। ধরেন আমি ওরে $2 দিলাম সাপোজ বোঝানোর জন্য। তারপর সাবমিটে ক্লিক করবেন। তো আমি যে ইউজারটা বানাইলাম, আমার এখানে একটু নেটের সমস্যা, ঠিক আছে। তো আমার এই পিনটা ক্রিয়েট হয়ে গেছে, দেখেন আরিফ 68, এই ইউজারটা আমার তৈরি হয়ে গেছে। এটা এখন কোথায় পাবো? আপনারা চাইলে রিচার্জ পিনে ক্লিক করবেন, ঠিক আছে, রিচার্জ পিনে যাবেন। যখন রিচার্জ পিনে যাবেন, আপনি যে ইউজারটা বানাইছেন সেটা এখানে শো করবে। ওকে, তো একটু অপেক্ষা করেন। তো এইখানে আপনারা যারা ইউজারগুলো বানাবেন এইভাবে শো হবে। তো আমি তো ইউজার কম সেল করি, আমি রিসেলার সেল করি। তো দেখেন এই যে আরিফ 68, এইটা আমি $2 দিয়েছি। ওকে, তো আপনি যদি পরবর্তী টাইমে অ্যাড করতে চান তাহলে এখানে আবার দিয়ে এখানে ক্লিক করে দিলেই ওর কাছে আবার চলে যাইব। ও যতবারই শেষ হবে জাস্ট আপনাকে ফোন দিবে, ভাই আমার $10 লাগবে, $20 লাগবে, $30 লাগবে, আমাকে ডলার দেন। আপনি চাইলে দিতে পারেন। এটা আরেকটা সিস্টেম আছে, আপনারা চাইলে এখান থেকে আর সার্চ পিনে ক্লিক করে দেখতে পারেন, ঠিক আছে। তখন ইউজার পাসওয়ার্ড শো করবে। তো আপনারা যারা যারা এটার বিজনেস করতে চান অবশ্যই করতে পারেন আমাদের কাছ থেকে ইউএসডি এবং বিডি রিসেলার নিয়ে। তো সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।